দিদিয়া কোনটা? দিদিয়া এ, আর ড্যাডা কোনটা? ড্যাডা এ। Good morning everyone, welcome back to the channel to a new blog. দেখতে দেখতে তিন দিন হয়ে গেল, মানে যাবো যাবো বাড়িতে ওই জিনিসটা আলাদা, আর এসে গেলে পরেই মনে হয় যেন দিন আস্তে আস্তে ঘনিয়ে আসছে। প্রীতম আজকে সকালবেলা তাই বলছে যে দেখতে দেখতে তিন দিন হয়ে গেল, আমার যাওয়ার সময় হয়ে যাচ্ছে। তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে পুজো টুজো দেওয়া কমপ্লিট, ব্রেকফাস্ট করতে বসে গেছি। প্রিয়ান আছে বাপির কাছে, আমরা যাবো বিকেলবেলায় ওদলাবাড়ি। আর প্রীতম তো আর মোটে দুদিনই আছে, তো ওর মনটা যত দিন যাচ্ছে খারাপই হচ্ছে, আমরা তো না হয় থাকবো এখানটাতে। আর এটা ঠিক যে যত কোথাও কোনো ভালো দিন আসবে আসবে ওটাই ভালো, চলে এলে পরে ওই দিনটা যাওয়ারও সময় হয়ে যায়। তো যাই হোক, চলো সকালটা এখান থেকে শুরু করছি, সঙ্গে থাকো, দেখতে থাকো sayanibiswasvlogs। ব্রেকফাস্টে আছে আজকে আলু পেঁয়াজ দিয়ে তরকারি, না আলু পেঁয়াজের তরকারি আর রুটি। আর বাপি মার অলরেডি খাওয়া হয়ে গেছে, তো প্রীতম আর আমি এখন বসেছি খেতে। ওকে চানু চানু করছে, ওকে এখানে বড় গামলায় চানু চানু করছে। আসার পর থেকে দুদিন কিভাবে কেটে গেল বুঝলামই না। আজকে বিকেল পাঁচটার সময় ট্রেন, এখন বসেছি ব্যাগ প্যাকিং করতে। প্রেগনেন্সির পর থেকে যেগুলো বহু বছর মানে আর পড়তে পারবো না এরকম মন খারাপ করে যে বান্ডিল বান্ডিল এখানে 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 পুরো এটার মধ্যে বান্ডিল করে করে আমার সমস্ত রোগা হওয়ার টাইমের ড্রেসগুলো ঢুকিয়ে রেখেছিলাম মনের অনেক কষ্টে, যে এগুলো তো আর আমার পাঁচ ছ বছরের আগে হচ্ছে না। আজকে গিয়ে সেই ড্রেসগুলো বের করতে হচ্ছে, কারণ যেগুলো রেখে গেছিলাম সেগুলো একটাও আমার মানে সব লুজ হচ্ছে। তো এই যে দুটো এটার থেকে বের করলাম, বাকি এখানে সব শীতের জামা কাপড়। আর এখানটাতে এই সামার কালেকশনের কিছু আছে যেগুলো আমার যে কত ভালো লাগছে যে আমি এগুলো বের করে পরবো, চিন্তার বাইরে। আর এই যে পকলেকে আমার একটা গেঞ্জি পরিয়েছি, পকলে একদম পা অব্দি হয়ে গেছে।
পকলে
দেখা পকলে মাম্মার গেঞ্জি পরেছিস, এই যে পকলে মাম্মার গেঞ্জি, নাইটি হয়েছে পকলে, নাইটি। প্যাকিং মোটামুটি কমপ্লিট, এখন যাচ্ছি একটু রিয়াদির বাড়িতে। এখানে আসার পর থেকে না প্রিয়ান কিচ্ছু খাচ্ছে না, জানি না কেন এত খাওয়ার অরুচি হয়েছে। আমরা এসেছি পরশু দিন, পরশু দিন শুধু দুপুরবেলা একটু ভাত খেয়েছে, তারপরে রাতের থেকে শুরু করে এই যে আজকে অবধি না ভাত খেয়েছে, না সেরেলাক খেয়েছে, না দুধ খেয়েছে, কিচ্ছু খায়নি। শুধুমাত্র রুটির ওপরের ছালগুলো তুলে একটু খাচ্ছে খুঁটিয়ে খুঁটিয়ে, চকলেট দিলে চকলেটটা খাচ্ছে, মুড়ি খাচ্ছে অল্প এক দুটো, আজকে সকাল থেকে তো সেটাও খাচ্ছে না। কালকে একটু কলা খেয়েছিল, আজকে সেটাও খাচ্ছে না। এই জন্য সকাল থেকে কেন জানি মন মেজাজ একদমই ভালো নেই, যে এখানে এসে হঠাৎ করে কি হলো খাওয়া দাওয়া সব বন্ধ করে দিয়েছে। প্রিয়ানের জুতোর সোলটা নিচ থেকে একদম ক্ষয়ে গেছিলো, সেই যখন এক বাবারা থাকতে আমরা গেছিলাম চাঁদনি চক, সেখান থেকে বাবা কিনে দিয়েছিল। তারপর থেকে ওর জুতো নেই জুতো নেই করতে করতে কিনবো কিনবো করে আর করা হয়ে ওঠেনি। এখন প্রীতম গেল ওর জন্য জুতো কিনে আনতে, আর আমি যাই প্রিয়ানকে আর দেখা দেবো না, তাহলে চিৎকার শুরু করবে। সদর দরজা খোলাই। রিয়াদি এ গুড়িয়া, পকোকে নিয়ে আসিনি। বাবা পড়াশোনাটা কে করছে?
আর চেক করছিলাম।
মমি পড়াশোনা করছে। পকোকে আনা যাবে না, পকো সাংঘাতিক ছেলে হয়ে গেছে।
নিয়ে আসতি ওকে।
এখানটাতে আমাদের জিনিস আদান প্রদান হচ্ছে। আমি গুড়িয়ার জন্য একটা টপ এনেছিলাম, ভীষণ কনফিউশনে ছিলাম যে এটা হবে কি হবে না, বাট রিয়াদি বললো যে না হবে। আর এই যে রিয়াদি হচ্ছে, এটা কোথার থেকে এনেছো বলো?
এইটা তোর আনছি হচ্ছে না, লন্ডন না, প্যারিস থেকে। এটা প্যারিস।
আমি কোথায় কোথায় দিল্লির সামান্য জায়গার থেকে আনলাম, আর রিয়াদি প্যারিসের জিনিস আমার জন্য এনেছে।
আহা হা হা।
এখানে পারফিউম, এখানে আমস্টারডামের এগুলোকে যেন কি বলে, ফ্রিজের লাগানোর না এগুলো, হ্যাঁ ম্যাগনেট, আর এই যে চকলেট।
হ্যাঁ, ম্যাগনেট ম্যাগনেট। এটা সব সুইজারল্যান্ডের চকলেট।
আমরা বিদেশি জিনিস খাবো এখানে বসে বসে, ইন্ডিয়াতে বসে বসে।
না, এই দুইটা সুইজারল্যান্ড, এই দুইটা ওই যে ওই দোকান থেকে কিনছিলাম না লন্ডনের,
ও আচ্ছা, এখানে সুইজারল্যান্ডেরও আছে, প্যারিসেরও আছে,
ও না না, এই তিনটা আমরা কিনি না,
লন্ডনেরও আছে।
লন্ডনেরও আছে।
লন্ডনের নাই এই
এইটা লন্ডনের এই দুইটা কিনলাম না, এই
ও তাই।
মামের মধ্যে এখন যুদ্ধ চলছে যে কোনটা কোথাকারের।
দুইটা হচ্ছে আমস্টারডাম, ভেনিসে ভেনিস।
যাই হোক, আমরা ইন্ডিয়াতে বসে, শিলিগুড়িতে বসে যে এই পুরো ইউরোপের সমস্ত চকলেট খাচ্ছি, এটা বিশাল বড় ব্যাপার। ঠিক আছে, পারমিতার সঙ্গে দেখা হলো না, আর কি করা যাবে।
হ্যাঁ, পারমিতা গিয়ে বলছি চকলেট ফ্রিজে ঢোকা ফ্রিজে।
যাই হোক, দশ মিনিটের জন্য এসে বেশ ভালো একটা সময় কাটালাম, অনেক হাসলাম, মানে মনে হলো বহু বছর পর একটু হাসাহাসি করলাম, মানে হাসিই ভুলে গেছিলাম। তো এখন যাচ্ছি আবার, আর এক ঘন্টা পরে ট্রেন আমাদের। টাটা, দেখা হবে আবার, টাটা। আমি আসলাম রিয়াদির বাড়ির থেকে, এখনই প্রীতমার আমি বসবো খেতে। বাপিমার অলরেডি খাওয়া হয়ে গেছে, আর প্রিয়ান এখন দেখলাম ঘুমিয়েছে, দেখেও একটু শান্তি লাগলো যে না, বাড়ি যাওয়ার সময় তাহলে একটু ফ্রেশ থাকবে, ঘুমটা তো অ্যাটলিস্ট। বসলাম জাস্ট খেতে, কচুর শাক দিয়ে চিংড়ি মাছ, আলু ভাজা, আর হচ্ছে মাছের ঝোল। আমাদেরও লাঞ্চ হয়েছে, পকোড়ো ভুনো হয়ে গেছে, এখন বসে বসে এখানটাতে আদর খাচ্ছে, বসে বসে আদর খাচ্ছে পকলি। মামা পাপা ওকে বেরো বেরো যাবো, ভ্রুম ভ্রুম। বাবা আসার পর থেকে আমি বললাম ভাত খাওয়া তো ছেড়েই দিয়েছে, যে কোনো সলিড খাবারই খাচ্ছে না, বাট মাছটা খুব ভালো খায়। তো এই যে মাছটা একটু শুধু শুধু খাওয়াচ্ছি, খাচ্ছে, কিন্তু ভাত কিন্তু খায়নি। সকাল থেকেই ভাত, সেরেলাক, রুটি কিচ্ছু খায়নি। মাছটা এখন আবার রুচি এসেছে, মাছ খাচ্ছে পকে। ও খেলে না আমার মনটা এত ভালো লাগে, মনে হয় যেন আমার পেট ভর্তি, কিন্তু ও যখন খায় না তখন কিছুই ভালো লাগে না। আর এরকম তিন দিন টানা তিন দিন হয়ে গেল কিছু খাচ্ছে না, কেমন লাগে? Good boy. চলো পাপা, এই যে টোটো চলে এসেছে, আমরা বেরিয়ে পড়েছি। দাদু ঘুমাচ্ছে, আমরা যাই, টাটা। আর নিব তো নিয়ে যে যাওয়ার সময় দিদার সঙ্গে একটু দেখা করিয়ে নিয়ে যাবো ভাবলাম, কি কান্না, লোকজনের মাঝখানে ওকে নিয়ে যাওয়াই যাবে না। তাই রিয়াদির বাড়িতে নিয়ে গেছি, গুড়িয়া বারবার করে বলছে পকোকে নিয়ে আসো নিয়ে আসো। আমি বললাম তাহলে আর কাউকে থাকতে হবে না, সবার মাথা খারাপ হয়ে যাবে। পৌঁছালাম জংশনে, এখন যাচ্ছি টিকিট কাউন্টারে।
এক ঘন্টা দাঁড়িয়ে থেকে থেকে এই যে ট্রেন জাস্ট ছাড়লো। এ পকে ট্রেনে চড়েছে পকে। হ্যাঁ টাটা টাটা পকে টাটা। ওদলাবাড়ি যাওয়ার আগেই এই যে ওদলাবাড়ির মানুষের সঙ্গে দেখা হয়ে গেছে, কাকিমুনির সঙ্গে দেখা হলো। আমি দূর থেকে ডেকে যাচ্ছি, কাকিমুনি আর শুনতে পাচ্ছে না। শুনতে পাওনি না, আমি ডাকছিলাম বাইরে তখন তুমি, তারপর ভেতরে ঢোকার পরে বললাম যে এখানেই বসো। পুরো ট্রেন মাথায় তুলে কাঁদতে কাঁদতে এই যে এসেছে আরেকজন, বাবাও এসে গেছে নিতে। এই যে লাগেজ নামিয়ে নিয়েছি আমরা। বাপ রে চিৎকার রে, পুরো ট্রেন আর ওর কান্নার আওয়াজ শুনতে শুনতে আসলো, এত চিৎকার। অনেক অপেক্ষার অবসান ঘটলো আজকে। পকে পকে পকেলে, ওই দেখ দাদা,
এই যে বেরিয়ে আসবে দেখো।
ওই দেখ দিদিয়া ছানা।
চলো চলো ভাই, পাখি ভাই, আয় আয়, উমা চলো চলো,
ফ্যানটা চালাও, ফ্যানটা চালাও, ফ্যানটা চালাও, ফ্যানটা চালাও, সব ফ্যানটা চালাও।
তুমি একটা
স্টেশনে পৌঁছে একটু চিনতে অসুবিধা হচ্ছিল, এখন বাড়িতে এসে নিজের থেকেই কোলে গেল।
বাবু আমার একটা
পাপা দিদিয়া কোনটা? দিদিয়া এ, আর ড্যাডা কোনটা? ড্যাডা এ।
আমি এত তাড়াতাড়ি ঘুরি নাকি? এত আমি কি এত তাড়াতাড়ি ঘুরে যাবো?
কতদিন পরে আসিনি পনিটা মনে আমার
ওকে দিদিয়া এখন একটু খাওয়ানোর চেষ্টা করলো তো পারলো না। এবার ওর শিলিগুড়ি বাড়ির দাদু ওকে এবার বুঝেই পায়নি কি দেবে কি দেবে করে লাস্টে এই যে আসার সময় এই দুটো চকলেট দিয়েছে। এখন আমি বললাম যে চকলেটই খা, চকলেটই খা, খা খা, চকলেট খাও। এটা ঠাকুরদা দিয়েছে না, চকলেট খাও না একটা থাম। কালকে দেবশ্রী আমাকে যেমন বকাবকি করে বলেছিল যে দেখিস তুই বাড়িতে যাবি না, একমাত্র কাকিমুনি তোকে বকাবকিটা করবে যে ওর চেহারা এরকম বানিয়েছিস কেন, কারণ এখান থেকে যেরকম ভাবে ওকে পাঠিয়েছিল কাকিমুনি, কাকিমুনি বুঝবে যে ওর চেহারা কি দশা করে এনেছি। সত্যি সত্যিতে আসার পরে মানে মা প্রায় কাঁদো কাঁদো অবস্থা যে ওর চেহারা এতটা খারাপ কেন হয়েছে, আর আমাকে বকাবকি করছে খালি রান্ধন বাঁধন করিস, ছেলের দিকে কোনো ধ্যান নেই কিছু নেই। আর আমি না একদম মনে হলো দেবশ্রীর কথাটা লেগে গেল, কারণ কাকিমুনিও ওখানটাতে আমাকে বলছিল, আর এখানে এসেও আমি সেম জিনিসটাই দেখছি, রিপিট হচ্ছে জিনিসটা। আসার পর থেকে তো শিলিগুড়িতে ঢোকার পর থেকে ওই বাড়িতে মানে এখনো পর্যন্ত কিছু খায়নি, শুধু এই ফুচকাচ উল্টোপাল্টা জিনিস খাচ্ছে, মানে ভাতও খায়নি, সেরেলাকও খায়নি, দুধও খায়নি, কিচ্ছু খায়নি। এই তিন দিনে যেন আরো মানে আমরা যেরকমটাও এনেছিলাম দিল্লি থেকে, শিলিগুড়ির থেকে ওদলাবাড়ি আসতে তার অর্ধেক হয়ে গেছে। পাপা ম্যাগি খাবি? ইয়াম্মি ইয়াম্মি দিদিয়ার হাতের ম্যাগি খাবি পাপা?
আম খা, আম।
আম
আমরা টক মানে
কি খুব বেশি টক নাকি?
হ্যাঁ,
খুব বেশি টক।
টক নয়, এটা এই
কি জানি, আমি তো জানি, বাবা বলছে।
এই যে বাড়িতে আসতে না আসতেই দুটো নতুন নতুন গেঞ্জি, একটা দিদিয়ার একটা ড্যাডার।
এটা হলো আসো নতুন, আসো শোনো,
পকে যা নতুন গেঞ্জি পর।
কত
দুটা কালারই সুন্দর হয়েছে, ব্লুটা বেশি সুন্দর। নতুন গেঞ্জি পরবে পকলে। পকলের কোনটা পছন্দ দেখি, দুটা ধরো তো। আপটা পতলি
ওদলাবাড়ি জমজমাট, ওদলাবাড়ি
ওদলাবাড়ি জমজমাট হয়ে গেছে। পতনের কতগুলো নতুন ড্রেস হয়ে গেল, প্রিয়াঙ্কা দিয়েও দিল সেদিন পাঁচটার মতো নতুন ড্রেস, সুন্দর সুতির ওই কটনের ইয়ে পাঁচ সেট, আর এই যে এখান থেকে আরো দু সেট হয়ে গেল। পকলে
তুই হয়েছিস না।
আমার লালটার থেকে ওই ব্লুটা বেশি ভালো লাগছে না গো, ব্লুটা বেশি ভালো লাগছে। এ পছন্দটা কার, তোমার না বাবার?
আমার ব্লুটা বাবা নিবে না, ছোট সাইজ, এটা বড় নেই।
তোমার পছন্দ?
আমি ও এখন ছোট,
ও ছোট হয়ে গেছে। হ্যাঁ, পকো দিন দিন বড় হচ্ছে না, পকো দিন দিন ছোট হচ্ছে।
আতুরের জিনিস পড়ে যাচ্ছে ও, সুতরাং
ফেরার সময় সবার জন্য কিছু না কিছু জিনিস ফুচকা এনেছি, তো তার মধ্যে আমি শুনকির জন্য আর ডিসাইড করতে পারছিলাম না যে কি নেব, কারণ ওই বাড়িতে যেরকম মার জন্য নিয়েছি কুর্তি পাজামা সেট, এরকম সবার জন্য ফুচকা নিয়েছি, বাট শুনকি তো শাড়ি ছাড়া কিছু পরে না, আর দিল্লিতে এরকম শাড়ির কোনো কালেকশন খুব একটা ভালো নেই, সুতির শাড়ি টাড়ি পাইনি আমি, দেখিনি সেরকম। তারপরে শেষমেশ অনেক মানে চিন্তা ভাবনা করে যেটা আমি নিয়েছি সেটা হচ্ছে হলো শুনকির যে গোপাল, গোপালের জন্য এই যে দোলনা। এত পছন্দ হয়েছে আমার যে এটা আর মানে লোভ সামলাতে পারলাম না। আমার মনে হয় শুনকির জন্য এটা সব থেকে ভালো একটা গিফট হবে। তার সঙ্গে এই যে গোপালের পালক, ময়ূরের পালক আর একটা মালা।
মালা, দারুণ।
তো এই আমি আমার এখন এক্সাইটমেন্ট এটা যে শুনকির ওই ছোট্ট গোপাল এটার মধ্যে বসিয়ে রেখে কেমন লাগে দোল দোল খাওয়া দেখতে সেটা।
দেখি এখানটা রাখতো, ওটা দোলনাটা দেখি।
তো আমার গোপাল তো এখানটাতে আগে আগে সব ধরে ফেলবে, আমার গোপাল তো আগে আগে ধরে ফেলবে।
এই যে দোলনাটা দোলাও একটু।
এ দুলবে না এখন, এই যে প্লাস্টিক আছে না, এটা প্লাস্টিকটা খুললে পারে তখন দুলবে।
ও যে হ্যাঁ হ্যাঁ,
এই যে প্রিয়ানের জানলা খুলে গেছে শুনকিকে ডাকার জন্য। ও শুনকি, বাবা শুনকি কোথায়?
আয় শোভনা,
শুনকি কোথায় বাবা?
আজকে আকাশ বলছে।
শুনকিকে অনেক ডাকলাম জানলা দিয়ে, কিন্তু শুনকি শুনতে পাচ্ছে না, ভেতরে হয়তো টিভি দেখায় মগ্ন। মা আবার ঢুকে গেছে রান্নাঘরে। আমরা এখানটাতে আসলে এতক্ষণ মার সাথে আমার ঝগড়া হলো, আমরা আসবো শুনলে পারেই ব্যাস শুরু করে দেয়, রান্নাঘরের থেকে আর বেরোতে চায় না। তো আমি প্রীতম এখন যাচ্ছি শুনকির সব সম্পত্তি দিয়ে আসি, শুনকির সঙ্গে দেখাও করে আসি। প্রীতম ছেলেকে নিয়ে কোথায় গিয়ে দাঁড়িয়ে আছে? আসা, শুনকিকে তো মনে নেই, ভুলে গেছিস? চল এবার, চল চল। কখন থেকে ডেকে যাচ্ছি আমি। এই যে এটা তোমার জন্য, তোমার সম্পত্তি বাহাতেই দিলাম, ধরো দেখো আগে পছন্দ হয়েছে কিনা। আমি তোমার জন্য কি আনবো কি আনবো কিছুই বুঝে উঠতে পারলাম না, তারপরে লাস্টে আমার মনে হলো এটাই হচ্ছে তোমার জন্য সব থেকে ভালো হবে,
সুন্দর জিনিসটা পছন্দ হবে না মানে
গোপাল,
গোপালের দোলনা।
দোলনা।
দারুণ দারুণ দারুণ। আমি আমি ইয়ে খাইছি ঝোলনা। গোপালকে দিবা।
কি বাবা,
তুমি আসবে আমি জানতাম না, আজকে দাড়ি কাটলাম আমি। এ
এই
আরে এই!
দেখো এর কান্না, এর কান্না দেখো। শুনকি এখানে দাঁড়াও দেখাই একটু। শুনকি এখানে গোপাল তো ঘুমাচ্ছে, দোলনা রেখে দিল এখানটাতে। রাখার পরে এখন মনে হচ্ছে যে দোলনাটার মধ্যে গোপাল আটবে কি আটবে না, আরামে আটবে তো।
আরামে আনবে, একদম উপযুক্ত সাইজ এটা।
তাই আমি বললাম একদম কালকে ঘুম থেকে উঠে যখন শুনকি দোলাবে তখন আমি দেখবো।
হ্যাঁ হ্যাঁ।
তাই কান্না থামিয়ে পুরো ঘুম পাড়িয়ে নিয়ে এসছে প্রীতম। বসো বসো। শুনকির বাড়ি থেকে গল্প গুজব অনেকক্ষণ করে টোরে এই জাস্ট ঢুকলাম এখন বাড়িতে। পোকোকে শুয়ে দেবো। তোমার রান্না হলো?
আমার রান্না হচ্ছে।
মা না রান্না। বাড়ি আসার আনন্দ তো আছেই, তার সাথে সাথে যেখানেই যাচ্ছি সেখানেই সবাই এই যে পোকোর চেহারা এত খারাপ হয়েছে, আমার চেহারা এত খারাপ হয়েছে, আমি এটা শুনে আমার জন্য না, বাট পোকোর সত্যি সত্যি সবার চোখে লাগছে যে এত পোকোর চেহারাটা খারাপ হয়েছে। আমরা সবসময় দেখি জন্য হয়তো আমরা অতটা বুঝি না, কিন্তু এখন মনে হচ্ছে না জানি কোথাও হয়তো সত্যি সত্যি ওর একটু কেয়ার আরো বেশি করতে লাগবে। তো আসতে চাচ্ছিলাম না এখানটাতে, কিন্তু তোমরা যারা বলেছো যে না ওর দিকে তাকিয়ে আসা উচিত, ইভেন প্রীতমও জোর করে আমাকে এখানটাতে নিয়ে এলো বলে আসলাম। আদারওয়াইজ যদি না আসতাম, এখনও আরও যদি দু তিন মাস জোর করে থাকতাম, যেটা আমি ডিসিশন নিয়েছিলাম কিছু কারণে, তাহলে সত্যি সত্যি খুব খারাপ হতো জিনিসটা, সত্যি তাই।
রসমালাই বাড়িতে বানানো
এই হলো মার বানানো জামাইয়ের জন্য আজকের ডিনার, স্পেশাল ডিনার।
টেবিল
তার মধ্যে কি কি আছে বলে দিই। ঢেঁকির শাক আলু ভাজা, এখানটাতে ঝিঙে আলু পোস্ত, যে এটা হচ্ছে ঢেঁড়স আলু পোস্ত বাটা, এখানে পোলাও, সাদা ভাত, সবজি ডাল, পনির, কুচো মাছের চচ্চড়ি, কাতল মাছের ঝাল, এখানটাতে হচ্ছে আমের টক, চিকেন কষা, আর বাড়িতে বানানো মায়ের হাতের রসমালাই। এবার আমি দেখাই জামাই, বলো তোমার রিয়াকশন কি, বলো।
আশার অতীত।
আশা অতীত না, এটা বলো না, তুমি যখনই আসো তখনই এরকম করে, বাট আজকে এত কম টাইমের মধ্যে ডিনারে এত কিছু হবে ভাবা যায় না।
না, আজকে এত কম টাইমের মধ্যে আশা করি ওটাই আশার অতীত।
ম্যাক্সিমাম এটা দুপুরবেলাই থাকে, দুপুরে মা এরকম ভাবে সাজিয়েই দেয়।
নর্মালি এটা কতগুলো করতে কত টাইম লেগেছে এর জন্যই বললাম, মানে এটা আশা করা যায় না যে।
আর আমি মার উপরে চিৎকার করছি তুমি রান্নাঘরেই কেন, রান্নাঘরেই কেন, কেন রান্নাঘরে, সেটা হচ্ছে তার প্রমাণ। এই কারণে মা রান্নাঘরে। আসার আগের থেকে মা ফোন করে বলে দিয়েছে যে প্রীতমকে যে মিষ্টি কিন্তু আনবে না। তো প্রীতম বলছে যে না, দিল্লিতে ভালো মিষ্টি পাওয়া যায় না। তো মা বলছে আমরা তোমাদেরকে এনে খাওয়াবো মিষ্টি, কিন্তু তোমরা মিষ্টি আনবে না, তোমরা দিল্লিতে মিষ্টি পাও না, আমরা মিষ্টি এনে খাওয়াবো। তো এখন মা বলছে কেনা মিষ্টি কেন খাওয়াবো, তোরা ওখানে মিষ্টি পাস না, বাড়িতে বানিয়ে মিষ্টি খাওয়াবো। তো এই জন্য প্রীতমের জন্য এই এখন বুঝলাম যে কেন মিষ্টি আনতে আনতে মানা করছে। যাই হোক, এতক্ষণ আমি পকোর সাথেই শুয়েছিলাম। তো মা আমাকে ডাকলো, বললো প্রীতমকে খেতে দে। পকোকে এখন মা করে নিল, আমি এখন প্রীতমকে ডাকলাম, ও এসে দেখে অবাক, আমি দেখে অবাক। এই যে বারোটা দশ চলে এসেছে রাত জায়গা, রাত জাগার জন্য আবদারের জায়গায়। পাপা তো একদম নাক ডেকে ঘুমোচ্ছে। এই যে ড্যাডা দিদিয়া দুজনেই জেগে আছে, দুজনকে এতক্ষণ মশারির ভেতরে অনেকক্ষণ খেলালো, তারপরে এখন বেরিয়েছে দিদি আর সমস্ত এগুলো গোছানো সংসার ভঙ্গ করতে। এই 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 বাবা উঠাও, ওগুলো ভেঙে ফেলবে একবার। এগুলো সব মাটির, সে আমাদের ছোটবেলার থেকে এরকম ভাবে সাজানো।
অনেক জিনিস এই যে উঠে যাচ্ছে।
আজকে আর কিছুতেই ঘুমোবে না, কিছুতেই না। ও জানে, ওর মনে পড়ে গেছে মনে হয় যে এখানে থাকতে কিভাবে বাবা মা ওর সাথে রাত জাগতো। গতকাল অবধি ওই শিলিগুড়িতে থাকাকালীন অবস্থা জানে ওর পাপাও জাগবে না, দাদু ঠাম্মাও জাগবে না, আমি একা, আমার সাথে কত জাগবে, আমার সাথে পুরো দিল্লি জেগে জেগে ও হচ্ছে একদম পোক্ত হয়ে গেছে। আর আমার কাছে নতুনত্ব কিছু নেই। এবার এই যে এতদিন পরে এখানটাতে এসে জানে যে ড্যাডা দিদিয়া পাশের ঘরে জেগে আছে, সেই চিৎকার চেঁচামেচি করে চলে আসলো। আর আসার পর থেকে খিটখিট খিটখিট হাসি, খেলে যাচ্ছে, নিচে গড়াগড়ি খাচ্ছে, কোনো ঘুম নেই, তাই না বকে? বকে ব্যাস, বকে খালি দিদি আর চশমা চুলের মুঠি টেনে টেনে ধরবে।
দেখো কাপড়টা
আবারও গেছে, আবারও গেছে। পাপা রেখে দাও। এই মশারির ভেতরে ঢোকানো হয়েছে, এখন আবার বেরোনোর জন্য অস্থির।
দূর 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 ও না
ও বুঝে গেছে ওখানে বন্ধ। ওলে সব বোনাস।
ভিতর দিয়েও চশমা কিনে নিল।
চশমাটার উপর যা এটা করে। যাই হোক, এই কদিন আমি একাই রাত জাগতাম, হ্যাঁ, আর এখন আমার সাথে যে বাবা মাও রাত জেগে আছে, এটাও ভালো লাগে কেউ সঙ্গে আছে। সকাল থেকে চললো এই রাত অবধি, এখন বাজছে প্রায় একটার কাছাকাছি, এখনো চলবে আরো, চোখে এখন অবধি ঘুম নেই কোনো। বাট ব্লগটা কন্টিনিউ করবো না, ব্লগটা এখন এখানটাতে এন্ড করছি। এখান থেকে শুরু হচ্ছে ওদলাবাড়ির ব্লগ। অনেকেই যারা আমাকে অনেকদিন ধরে কমেন্ট করছো কবে এখানকার ব্লগ দেখবে, তানিয়া আজকেও তুমি আমাকে মেসেজ করেছো যে কাকু কাকিমাকে ভীষণ মিস করছি, কবে দেখতে পারবো, ওদলাবাড়ি কবে যাবে। অলরেডি চলে এসেছি, এই ব্লগটা যবে তুমি দেখবে, আর হয়তো এক দুদিনেরই অপেক্ষা। যাই হোক, এখন থেকে এখানে আছি বেশ কিছুদিন, দেখা যাক কতদিন থাকা যায়। তো কালকে থেকে নতুন সকাল, নতুনভাবে আবার ওদলাবাড়ির ব্লগ স্টার্ট হবে। Till then tata, bye, good night. সবাই খুব ভালো থেকো, আনন্দ সাবধানে থেকো। অবশ্যই ভিডিও ভালো লাগলে do like, comment, share and subscribe my channel. Tata.